নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে 23শে জানুয়ারি, আজকে আমার ছুটি। কারণ আজ আমি যেহেতু একা স্টাফ আছি, সব জায়গাতেই সেন্টার খুলতে হয় একজন করে, কিন্তু আমি যেহেতু একা আছি, অন্যদিন ছুটি নিলে সে একই সমস্যা হবে, ওই জন্য আজকে আমি ছুটিটা পেয়েছি। তো সকাল সকাল ছাদে এসেছি, ছাদে এসে দেখি গাছগুলো দেখতে সুন্দর লাগছে, ফুল গাছগুলো, কিন্তু এত কুয়াশা, পুরো একদম অন্ধকার চারিদিক। ছেলে পড়তে যাবে 8:30 থেকে কেমিস্ট্রি, ওই জন্য ও মুড়ি খেয়ে যাবে বললো, আলু ভাজা মুড়ি আর শসা দিলাম। ছেলে এখন সোফাতে বসে হেলান দিয়ে আর মুড়ি খাচ্ছে। আর আমি একটুখানি ব্যালকনিটায় এলাম, কিন্তু ব্যালকনি দিয়েও দেখছি সে 8:30 বাজতে চললো, কিন্তু এখনও প্রায় সে কুয়াশা কুয়াশা ভাব। ছেলেকে যে স্যার পড়ান উনি একটা বাড়ি ভাড়া নিয়েছেন, তো ওখানে বসার কিছু নেই বলে আমি এই জন্য দুটো কম্বল ব্যাগের মধ্যে দিয়ে দিই, পেতে বসে।
এনে এগুলো নিয়ে যা, ঠান্ডা করবে না? বইয়ের ব্যাগ কই? টাটা। ছেলে পড়তে চলে গেল, আমি এবার রান্না বান্না শুরু করব। আর যেহেতু বৃহস্পতিবার, নিরামিষ রান্না করব। শিম আর আলু দিয়ে বড়ি দিয়ে একটু তরকারি, আর পনিরের তরকারি করব, আর ডাল করব। কাটা হয়ে গেছে শিম আর আলু, এবার রান্নাটা করব।
ঠান্ডার মধ্যে আমি একটুখানি ব্যালকনিতে বসে একটুখানি চা নিয়ে বসেছি, খেতে ইচ্ছা হলো অনেক। তাহলে এবার রান্নাটা শুরু করি। প্রথমে তেল দিয়ে বড়িগুলো একটুখানি ভেজে নিতে হবে, ভেজে নিয়ে বাকি রান্নাটা করছি।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
রান্নাটা প্রায় হয়েই গেছে, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম।
পড়েছে, এই যে পনির নিয়ে এসেছে, পনিরটা কেটে নিলাম, এবার ভাজবো। নর্মালি আছে, খুব একটা ঠান্ডা নেই, এটা ভেজে নেব।
পড়তে যাওয়ার সময় বলেছিলাম পনির আর একটু বটবটি আনতে।
আর একটু বরবটি আনতে, তো বরবটি দোকানে গিয়ে বলেছে বরবটি দাও, বলেছে বড় না ছোট? ছোট। এই যে আবার বিনস এনে ফেলেছে, বরবটির বদলে বিনস। এই ফার্স্ট টাইম ও মানে বাজার করেছে, কিন্তু করেছে। ফুলকপিটা একটা বড় ফুলকপি এনেছে, বলেছে মা তুমি দুদিন ধরে খাবে। আর এই যে ওর বাবি একটু বাড়িতে নেই, গেছে দুর্গাপুর, সেজন্য ও পড়তে গিয়ে বলেছিল নিয়ে আসবো, তা এই এনেছে। তাই যাই হোক এনেছে তো, তা দিয়েই কাজ চালানো যাবে। আজকের মতো রান্না কমপ্লিট, পনির ফুলকপির তরকারি, আর এখানে হয়েছে সিম বড়ির তরকারি।
ওর ভাবি একটা নাগাদ ফিরলো, ফিরে তারপরে সব স্নান টান করে তিনজনে আমি পুজো টুজো দিয়ে নিলাম, দিয়ে তারপরে তিনজনে একসঙ্গে খেতে বসেছি।
ছাদে চলে এলাম দুটো কমলা লেবু হাতে করে নিয়ে, মানুষ রোদে বসে বসে কমলা লেবু খাবো। হেভি খেতে। বাড়িতে তার জন্যে ফুলকপির পকোড়া হবে, এই যে বেসন, ফুলকপি আর বেগুনি হবে। এটা আবার ছেলের পছন্দ করেছে, বেগুনি খাবে মা।
হ্যাঁ,
এই যে ডবল ফ্রাই হয়ে গেছে, একবার দেখবে আবার ডবল হচ্ছে, এগুলোর হয়ে গেছে।
না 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 না,
ভাজলে না তুললে ওগুলো?
দাদাকে ভেজে।
অনেকদিন বাদে আমি সন্ধ্যাবেলা মুড়ি খাচ্ছি বেগুনি দিয়ে আর ফুলকপির পকোড়া দিয়ে। এই যে আমার ছেলে আর মুড়ি নেয়নি, শুধুই খাবে, ওর ভাবি নিয়েছে।
ছেলের স্যার এসে গেছে, তো একটুখানি সবাই মিলে একটুখানি কফি খাবো, সেই জন্য কফি তৈরি করছি। ফুলকপির পকোড়া কটা রেখে দিয়েছিলাম যে স্যার এলে তারপরে আবার ফ্রাই করে দেব, সেজন্য ওগুলো আবার ফ্রাই করে নিয়ে এখন দিতে যাব। স্যারকে চা দেওয়ার পর আমি একটুখানি কফি নিয়ে বসেছি। আর এই যে কালকের জন্য সবজি কাটতে হবে, কারণ এত সকালবেলা আমাদের বেরোতে হয়, সকালবেলা সবজি কেটে রান্না করলে আর অফিস গিয়ে পৌঁছাতে পারবো না সকাল 9টায়, ওই জন্যে রাতের বেলা সবজি কেটে রেখে দিচ্ছি, কালকে রান্না হবে বড়। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।